মায়েরা বাবারা এই ফ্রোজেন শোল্ডারে ভুগছে, যেহেতু অ্যাডিসিভ ক্যাপসুলাইটিসের চাইতে ফ্রোজেন শোল্ডার নামটির সঙ্গে আমরা বেশি হ্যাবিচুয়েটেড, তো সেক্ষেত্রে যারা ভুগছে তাদেরকে একটু মাথায় রাখতে হবে যে ডায়াবেটিসের কমপ্লিকেশন হিসেবে এটা অ্যারাইজ করছে এবং এই যে হাত পিছনে নিয়ে যেতে পারছে না, এক্সারসাইজ করলে এটা একদম সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব।
জি হ্যাঁ হ্যাঁ, ইয়েস it is সম্ভব। আমার ধরেন আমি প্র্যাকটিস করি সেভেন্টি নাইন নাইনটিন সেভেন্টি নাইনের মার্চ থেকে।
হুম,
আমার এই প্র্যাকটিসে আমি দেখেছি অনেক রুগী এরকম আসে আমাদের কাছে, কারো সময় বেশি লাগে, কারো কম লাগে, কিন্তু একটা সার্টেন সময় পরে তার এই কষ্ট আর থাকে না।
আচ্ছা,
অর্থাৎ আমার প্রায় forty six forty six years experience দেশে এবং বিদেশে, এবং এখন আমি ঢাকায় প্র্যাকটিস করি এবং অনেক রুগী আসে আমাদের এখানে এই প্রবলেম নিয়ে। আমরা এত সুন্দর করে তার চিকিৎসাটা করি খুব সায়েন্টিফিক্যালি, এবং এই যে তার মুভমেন্টগুলো করি, এই মুভমেন্টগুলো তার এত সুন্দর করে নেই। যেমন ধরেন একটা লোক যখন পেছনে হাত নিতে যায় তখন তার এই যে দেখেন এখানে এখন এটা ভিতরে আছে, যখনই হাত নিতে যাই তখন এটা সামনে আসে, এটাকে আমরা বলি হেড অফ the humerus.
হুম, আচ্ছা, হুম,
এই হেড অফ the humerus যত সামনে আনবেন হাত তত পিছনে যাবে। তো আপনি যদি হালকা ট্রাকশন দিয়ে এটাকে সামনের দিকে আস্তে আস্তে নিতে শুরু করেন, গ্লাইডিং করেন, একটা সময় পর দেখা যাচ্ছে এটা মুভমেন্ট চলে আসছে। আপনি যখন গ্লাইডিং করতেছেন তখন এখানে সার্কুলেশন বেড়ে যায়, সার্কুলেশন বেড়ে গেলে ওখানে নিউট্রিশন পায়, নিউট্রিশন পেলে তার ব্যথা কমে, প্রমাণিত প্রমাণিত ব্যথা কমে।
আচ্ছা, তার মানে ধৈর্য ধরে এক্সারসাইজ করাটা অনেক বেশি জরুরি এবং একদম সঠিক এক্সারসাইজ।
ধৈর্য ধরে সঠিক এক্সারসাইজ করার,
স্যার, আমরা অনেক সময় ইউটিউবের প্রতি ভরসা রাখছি, কিন্তু আমার ক্ষেত্রে কোনটা প্রয়োজন সেটা তো একজন ফিজিওথেরাপিস্ট ছাড়া কখনোই সুনির্দিষ্টকরণ করা সম্ভব নয়। তিনি বলতে পারেন যে কোন ধরনের এক্সারসাইজগুলো, এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সারসাইজটা শিখিয়ে দেওয়ার পরে তারপরে তিনি যখন পারদর্শী হবেন তখন তিনি নিজে নিজে করতে পারবেন।
নিজে নিজে করতে পারবেন। এখানে একটু অ্যাড করি, অনেক সময় অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডারের রুগীরা পুলি টানে।
হুম,
আপনি এখন দেখেন ওই লোকের পুলি টানলে কি হয়, ফ্লেকশন হয়, তার তো ফ্লেকশন লিমিটেড নাই, তার লিমিটেড হলো নিতে পারে না, lateral rotation, medial rotation, abduction, পিছনে নেওয়া।
সে তো হাতটাকে পেছনে নিয়ে যেতে পারছে না। হুম
কিন্তু আমি এখন বললাম এই পুলিটা নিয়ে যান, ওখানে লাগায় টানবেন, তো টানতে আসে, কখনো কাত কখনো অকাত হয়ে টানতে থাকে, কিন্তু তার এই মুভমেন্ট দরকার নেই,
হুম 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 তার মানে এটি ক্ষতির মাত্রাটিকে আরো বাড়িয়ে তোলে।
বাড়িয়ে দেয়। সুতরাং আমরা যে বলি অ্যাসেসমেন্ট, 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 সঠিক অ্যাসেসমেন্ট রাইট চিকিৎসার চাবিকাঠি।
একদমই। আহ,
আপনি ভালো চিকিৎসার চাবিকাঠি, আপনাকে অ্যাসেসমেন্ট করতে হবে, জানতে হবে।